সাহেবদের কথা কিছু বলতে গেলে তো আত্মারাম থরথরায় কাঁপে বলতে হয় যে মানে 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 তাদের মতের বাইরে গিয়া একটা কথা বলার চেষ্টা করে দেখেন তারা জিগাবে জুলাই আন্দোলনের সময় কই ছিলেন বর্তমান সরকারের কথা ভাবলেই যে গানটা আমার মনে বাজে সেইটা হলো ভুল সবই ভুল এই জীবনের পাতায় পাতায় যা লেখা সে ভুল এরা গত চার মাস ধরে গত চার মাস ধরে এরা ভুলের সাগরে খাবি খাইতেছে নিয়োগের বেলায় তারা ছিল অস্বচ্ছ এবং জনবিচ্ছিন্ন আল্লাহ জানে কেমনে হঠাৎ করে বাংলাদেশের সমস্ত যোগ্য মানুষ চট্টগ্রামে জন্মানো শুরু করলো পুলিশ ফোর্সটা একটা ফাংশনেবল জায়গায় নিয়ে আসা জুলাই আন্দোলনে আহতদের দ্রুত চিকিৎসা ব্যবস্থা করা শ্রমিকদের অধিকার নিশ্চিত করা জিনিসপত্রের দাম একটা সহনীয় পর্যায়ে পর্যন্ত নিয়ে আসার চেষ্টা করা এরকম হাজারটা জরুরি কাজ পাশে ফেলে তারা সময় নষ্ট করছে কাগজ কলমের সংস্কার জাতীয় সঙ্গীত জাতীয় স্লোগান অথবা জাতীয় শোক দিবস ধরনের আজায়রা বিতর্কে দায়িত্বে আসার একশো দিনের মাথায় ডক্টর ইউনুসের প্রেস সচিব তাদের বিভিন্ন কাজের একটা লিস্ট দিয়েছিলেন তার মধ্যে একটা ছিল জিরো করাপশন তাই কি তাই না জিরো করাপশন এই পয়েন্টটা আরেকবার চেক করবেন নাকি স্যারেরা আপনাদের উপদেষ্টা টানের কম্বল বিলাইতে যায় হেলিকপ্টারে করে হেলিকপ্টারের তেলের টাকা কই থেকে আসে কল্লোল মুসাফা তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন উপদেষ্টা আসিফ উত্তরবঙ্গ সফর করবেন ভালো কথা কিন্তু জেলা থেকে উপজেলায় হেলিকপ্টারে করে যেতে হবে কেন এখন কি উত্তরবঙ্গে বন্যা চলতেছে যে গাড়িতে যাওয়া যাবে না তিনি গাড়ি বনম হেলিকপ্টারে খরচের তুলনাও দিয়েছেন হেলিকপ্টারে করে গেলে আধা ঘন্টায় পৌঁছানো যায় আর খরচ হয় চল্লিশ থেকে একশো পঞ্চাশ হাজার গাড়িতে একই পথ যেতে লাগে দুই থেকে তিন ঘন্টা আর খরচ হয় চার হাজার দুইশো থেকে দশ হাজার টাকা কল্লোল মুসাফা আরও বলতেছেন সময়ে যদি বাঁচাতে হয় ঘুরে ঘুরে কম্বল দেওয়ার দরকারটা কি পিক করে পাঠাইলেই হয় সময় এবং খরচ দুইটাই বাজে যাই হোক মানে যেটা বলতেছিলাম যে সমন্বয় শাক এ তো ভয় হয় আমি একটা একটা কথা কথাবার্তখানে ছিল না যে আমি ভয় পাই কই থেকে কোন ট্যাগ যে খাই সময় টিভির বিষয়টাই দেখেন শেখ হাসিনার আমলে গণমাধ্যমের গলা থেকে চিচি আওয়াজ বের হইত না এমনই গলা চিবি দিয়া তিনি সেই সময় মিডিয়ার যে মৃতপ্রায় দশা ছিল তার সাথে কোনো আমলেরই তুলনা চলে না এমনকি এর সাদে সময় তার এ নিয়ে বিভিন্ন রকমের কার্টুন দেখতাম আমরা সংবাদপত্রে তার কবিতা নিয়ে হাসাহাসি করলো প্রাণের ভয় ছিল না হাসিনার আমলে কোন টেফো করার উপায় ছিল মিডিয়ার প্রতিটা শাখা ছিল তার মাউথপিস কেউ প্রাণের ভয়ে বাধ্য হয়ে চুপ থাকত আর সময় টিভির মতো প্রতিষ্ঠান মহা আনন্দে মনের আনন্দে আবার পারপাস সার্ভ করেছে তাদের অবস্থা ছিল বৈষম্য বিরুদ্ধে আন্দোলনের বিপক্ষে কিন্তু তাদের বিরুদ্ধে অভিযোগ থাকলে সেইটা আইনের মাধ্যমে রিজলভ হবে আমি এই ব্যাপারটা আসলে পরিষ্কার করি আমি বারবার বলি যে শেখ হাসিনার আমলে শেখ হাসিনা তার প্রতিষ্ঠানগুলি ধ্বংস করছেন সবচেয়ে বেশি প্রতিষ্ঠানিকভাবে যেটা ধ্বংসপ্রাপ্ত হয়েছে সেটা হচ্ছে আমাদের মিডিয়া মিডিয়াকে গলা চাইপা ধরা মিডিয়াকে কথা বলতে দেওয়া হয় নাই মিডিয়াকে বিভিন্ন জিনিস ফিট করা হয়েছে খাওয়ানো হয়েছে একটা পর্যায়ে গিয়ে তো মিডিয়াতে সংবাদপত্র দাঁড়াইছিলই হচ্ছে পদ্মা মানে স্প্যান সাংবাদিকতা সে আজকে পদ্মা সেতুর এক নম্বর স্প্যানটা বসছে কালকে দুই নম্বর স্প্যান বসছে এছাড়া আপনারা কি খবরটা পাইছেন জনপ্রিয় কথাই দাঁড়িয়েছিল যে বিটিভি হয়ে গেছে হচ্ছে বাতাবিল বাম্পার ফলনের একমাত্র খবর কিন্তু ঘটনা হইতেছে এখনকার সরকারের ক্ষেত্রে কোনো মিডিয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে সেটা আইনের মাধ্যমে রিজলভ হবে সেটা আমাদের আশা আমরা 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 এটা পরিষ্কার করে বলতে চাই যে এটা অন্য কেউ গিয়ে এটা করবে অন্য কেউ গিয়ে এটার মধ্যে একটা কথা বলবে এটা ঠিক না আরেক সময়ের ক্ষমতা ধরে অন্যায় করছিল বলে এখন ক্ষমতা হাতে পাওয়ার পর আমরা একই অন্যায় করব। বিভিন্ন সোর্স থেকে যেসব কথা কানে ভেসে আসতেছে তা যদি সত্যি হয় তাহলে আমরা আলাদা কেমনে হইলাম এই কথা যখন রেকর্ড করতেছি তখন আবার আমরা খেয়াল করলাম যে হাসনাত আবদুল্লাহ কিছুক্ষণ আগে একটা সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বলেছেন তাকে কোট করি সময় টেলিভিশনের পাঁচজন গণমাধ্যম কর্মীর আকস্মিক চাকরি হারানোর ঘটনাকে কেন্দ্র করে যেসব অভিযোগ আমার বিরুদ্ধে আনা হয়েছে তা অসত্য ও ষড়যন্ত্রমূলক আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা ছাড়া আর কোনো উদ্দেশ্য আছে বলে আমার মনে হয় না কোটেশন শেষ তিনি আরও জানিয়েছেন সতেরো ডিসেম্বর তিনি সময় টিভির এমডি হাসান সাহেবের অফিসে গেলেও মাত্র তিরিশ মিনিট সেখানে তার সাথে আলাপ করে ফিরে আসেন বিবিসির প্রতিবেদনে খবরটা ভুলভাবে এসেছে এই সম্পর্কে তিনি তার অবস্থান পরিষ্কার করেছেন এবং জানিয়েছেন সময় টিভির পাঁচজনের পাঁচজন সাংবাদিকের চাকরি যাওয়ার বিষয়ে তার কোনো ভূমিকা নেই এবং এটা গুরুত্বপূর্ণ আমি মনে করি তিনি দাবি জানিয়েছেন এই পাঁচজনকে চাকরিতে পুনর্বহল করার এটা খুবই দুঃখের বিষয় যে জাতি হিসাবে আমাদের ভিতরে ন্যায়বোধ গে ওঠে নাই আমরা বুঝি প্রতিহিংসা আমাদের রাজনীতিবিদদের দেখেন কেউ কখনো নিজের ভুল স্বীকার করে না তাদের নেগেটিভ হয় ও আমরা এটুকু করেছি বলে তো করছি বলে তো এত কিছু বলতেছেন ওরা যে আরও কত কিছু করলো এই ব্যাপারটাই ব্যক্তিগত পর্যায়ে আছে আমাদের ভিতরে সময় সামনের মানুষটার দোষ দেখতে অন্যের ভুল ধরতেই ব্যস্ত থাকি আমরা আয় নিজের মুখ আর দেখা হয় না চন্দ্রগ্রামে জনাব আব্দুল হাইকে জুতার মালা পরায় জনসমক্ষে অপমান করা হয়েছে তার অন্য পরিচয় বাদ দিলাম তিনি তো একজন মানুষ আমরা কেমন মানুষ যাদের মনে হয় অন্য আরেকজন মানুষের গলায় জুতার মালা পরানো ঠিক আছে কি প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে এই ঘটনার নিন্দা জানায় যে পোস্ট দেওয়া হয়েছে সেখানেও বলা হয়েছে জনা ভাইয়ের নাম খুনসহ নয়টা মামলা রয়েছে আমাদের সমস্যা হলো আমরা এক সত্যের থেকে আরেকটা সত্য আলাদা করতে জানি না আব্দুল হাই সাহেবের কয়েকটা পরিচয় এখানে খেয়াল করেন যে তিনি একজন মানুষ তিনি মুক্তিযুদ্ধ করেছেন তার নামে নয়টা মামলা আছে এর মধ্যে কোন পরিচয় এর মধ্যে কোন পরিচয়ে তার গলায় জুতার মালা দেওয়ার বৈধতা দেয়া যায় কোনো পরিচয় তার গলায় জুতার মালা দেওয়ার বৈধতা দেয় না তিনি যত বড় অপরাধী হন না কেন আমরা যখন তাকে এইভাবে লাঞ্ছিত করব তখন কিন্তু আমরাও অপরাধী বাংলাদেশিদের মধ্যে আমরা সবচেয়ে বেশি যেটার অভাবে ভুগি এবং যেটা না থাকলে কোনোদিন একটা পলিটি গঠিত হয় না এবং আমি আপনাকে আমার সহ নাগরিক সহযাত্রী এইসব মনে করতে পারি না তা হলো ন্যায় বিচারের অভাব যখনই আমরা আমাদের বিভেদের জায়গাগুলি হাইলাইট করব ততই ন্যায়ের চেয়ে দূরে সরতে থাকবো বিভেদ আর বৈচিত্র্য কিন্তু আলাদা বিষয় বৈচিত্র্য আমাদের অপরের প্রতি আগ্রহ করে কৌতূহলী করে আর বিভেদ অন্যের প্রতি বিমুখ করে আমরা তখন গায়ের জোরে আমাদের মতটাই প্রতিষ্ঠা করতে চাই এখানে সার বস্তুর চেয়ে রিপ্রেজেন্টেশনটাই বেশি মূল্যবান মনে হয় ন্যায় বিচার প্রতিষ্ঠা না হলে আমরা বাংলাদেশে হওয়ার আগে থাকি সিলেটি চিটাগাইয়া কুমিল্লা হিন্দু মুসলমান ভাগ ভাগ এবং ওই ভাগের মধ্যে আরও ভাগ একদম শেষে শুধু নিজের পরিচয়টাই সব ওই যে আমার সন্তান যেন থাকে দুধে ভাতের বাইরে আমরা আর কিছু চিন্তা করতে পারি না অন্যের সন্তান ফিলিস্তিনে মরুক আর ঢাকায় ডান্ডি ডান্ডিখায় মরুক অথবা গাড়ি চাপা পড়ে মরুক আমার কিচ্ছু যায় আসে না আমার সন্তান যেন থাকে দুধে ভাতে বাকিটা হচ্ছে আমার লিপ সার্ভিস আর কয়েকটা দিন পরেই শুরু হবে দু হাজার পঁচিশ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কী চাই আমরা রাজনৈতিক সংস্কার আদান প্রদানের সংস্কৃতির অবসান শিক্ষা ব্যবস্থার পরিবর্তন শাসন ব্যবস্থা প্রাতিষ্ঠানিক বিকেন্দ্রীকরণ কীভাবে কখন এবং এর কতটুকু সম্ভব ডিজিটাল নিরাপত্তা আইন দুই হাজার আঠেরো পরিবর্তে সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার চব্বিশ কি একই পানীয় আসছে আশা করি বিস্তারিত আগামী পর্বে বলবো বিদায়ের আগে সাইফরনের লেখা একটা মন ভালো করার স্ট্যাটাস পরিচালনা আজ ভোরবেলা সাইকেল বের করতে গিয়ে দেখি ডান পাশের হ্যান্ডেল সাথে রাবার ব্যান্ড দিয়ে একটা চিরকুট আটকে দেয়া ভাবলাম বাড়িওয়ালা সাইকেলের বিরুদ্ধে কোনো নোটিশ দিল নাকি খুলে খুলি দেখি এই লেখা ভাইজান আমার ছোটো ছেলে আপনার সাইকেলের বেল ভেঙে ফেলেছে আমি সাত এতে থাকি দয়া করে যোগাযোগ করুন ডট ডট বুরহান আল মাহমুদ আল্লাহ আপনাকে ও আপনার পরিবারকে ভালো রাখুন সব বাবা মায়েরা যদি এমন বিনয়ী হতো তাহলে আমরা কত সুন্দর একটা জাতি হয়ে উঠতাম কোটেশন শেষ বুরআ মামু সাহেব যদি চাইতেন কোনো দায়িত্ব না নিয়ে চলে যেতে পারতেন সাইকেলের হ্যান্ডেল কে ভেঙেছে অন্য সাহেব জানতেও পারতেন না কিন্তু আরেকজনের অধিকার খর্ব না করার তার প্রতি ইনসাফ করার এই যে ইচ্ছা এরকম দেখার জন্যই আরেকটা সূর্যোদয় দেখতে ইচ্ছা করে সবাই ভালো থাকবেন আনন্দে থাকবেন নিরাপদ থাকবেন আবার দেখা হবে উডিতে বাজনা বাজতেছে ক্রিসমাস পার হয়ে গেল মানুষের উঠানে জানালায় উৎসবের সাজ রয়ে গেছে একটু শুধু জীর্ণ আর ক্লান্ত মেলবোর্নে লুনারুশদির উল্টা দুনিয়ায় এখন গ্রীষ্মকাল দপদপ করে কিন্তু সেখানেও ভর দুপুরে ঘুঘুর ডাকে অথবা গাছের গায়ে লাগানো লাল রাংতার উপরে রোদের ঝলকে একটা মেলা ভাঙা হাহাকার ঘুরতে থাকে দিনগুলি ফুরাচ্ছে আবার আরম্ভ হবে নতুন চক্র নতুন ঘূর্ণন তবুও যে কোনো শেষের কাছে এসে একটু তো থমকাতেই হয় আশির দশকে বড়ো হওয়া আমরা মধ্যবিত্ত বাংলাদেশিরা দুনিয়ার যেখানেই থাকি না কেন ডিসেম্বর মাসটা আমাদের মনে পড়ে নেফতালিনের গন্ধে মোড়ানো নস্টাল জিয়ার মতো এই সময় সিন্দুক ট্রাঙ্ক কাঠ কিংবা স্টিলের আলমারির পেট থেকে বের হতো গত বছরে ভাজ করে তুলে রাখা উলের সোয়েটার ঢাকা টুপি শাল আর হাত মোজা শীতের আগে কার্তিক অগ্রহায়ণ থেকে মা খালারা নিউ মার্কেটে ঘোরাঘুরি শুরু করতেন পুরনো সোয়েটার থেকে খুলে নেওয়া লাল নীল হলুদ সাদা মেরুন উল বিক্রি হতো সেখানে অনেক দরদাম করে আর প্রায়ই হাসিমুখে ঠকে এসে আমাদের গলা বুক কোমরের মাপ নিতেন তারা দুটি মাত্র কাটায় বোনা নতুন সোয়েটার উপহার পেতাম আমরা কী সব দারুণ ডিজাইন যেগুলো আবার পরের বছরই খুলে ফেলে একই উল দিয়ে নতুন বছরে আবার নতুন সোয়েটার লাল রঙের ল্যাপ আর তাদের সাদা কভারগুলিকে সারাদিন রোদে ফেলে রেখে কর্করে করে তোলা হতো তারপর সন্ধ্যা বেঁধে রাতের দিকে রওনা দিত বাইরে গাছের পাতায় হিম জমতে শুরু করত আর জানালার কাছে কুয়াশা চিলের ডানা থেকে মুছে ফেলা দাশের রোদের গন্ধ ঠিক তখনই লেপের কভারে আশ্রয় নিয়ে আমাদের গায়ে ছড়িয়ে যেত উষ্ণতা হয়ে প্রাকৃতিক কারণে এই সময় আমরা একে অন্যের কাছাকাছি আসি ডিসেম্বর মাসে দেখবেন সামনে সমানে বিয়ে করতেছে লোকজন মেরিনা ইয়াসমিন তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন বাংলায় যত বিবাহ করিয়াছে নারী ও নর অর্ধেক তার ডিসেম্বরে বাকিটা ঈদের পর বিশ্বাস করতে ভালো লাগে যে এই সময় জগতে সকল প্রাণী একে অন্যের কাছে আশ্রয় খুঁজে পায় গ্রামের বাড়ি নিভে যাওয়া মাটির চুলার ওমের ভিতরে দেখতাম বিড়াল ঘুমাচ্ছে গোল হয়ে কখনো মুখে করে তার সদ্যযত সন্তানকে নিয়ে এসে যত্ন করে রাখত ঢাকা শহরেও পারাতো বিড়ালেরা বারান্দার বেড রেলিং টপকে মাঝে মাঝে ঘরের ভিতর জায়গা করে নিত সেদিনও ফেসবুকে একটা ছবি ঘুরতে দেখলাম সার চটের বস্তায় তৈরি বালিশের উপর ফুটপাতে কুমোর কুকুর ঘুমাচ্ছে পৃথিবীটা যেমন আছে তার থেকে আরেকটু সহনীয় করে তোলার চেষ্টা করতে হলে আসলে বিলিয়নিয়ার হওয়ার দরকার নাই মনের ভিতর একটুখানি মমতাই যথেষ্ট ছোটবেলায় ডিসেম্বর ছিল সবচেয়ে প্রিয় মাস কারণ পরীক্ষা শেষ নানাবাড়ি বা দাদাবাড়ি যাওয়ার প্রস্তুতি চলছে সকালে কোদাল দিয়ে চার কোনা জায়গায় ঘাস পরিষ্কার করা দুপুরে নেট টানানোর বাস নিয়ে চাঁদা তুলে শাটল কিনে রাতে ব্যাডমিন্টন খেলতে নেমে পড়া শুক্র শনিবারে পাড়া কাঁপানোর টেনিস বল ক্রিকেট তো আছেই পৌষ মাগের ফুলকপি মটরশুঁটি টমেটো নতুন আলু পালং শাক আর লাউ আমি চিরকাল ভালোবাসি